যারা নাকি সত্যকে গোপন করে না। জাল হাক্কু ওয়াজহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। এটি বলার একটা মোক্ষম সময় এটা। বাংলাদেশে এইরকম সময় আর কখনো আসে নাই। একটা বিশাল সুন্দর সুযোগ আমাদের মাঝে আসছে। এই সুযোগটাকে যদি আমরা ইসলামের জন্য কাজে লাগাতে না পারি, এটা আল্লাহই মেহরবানি করে আমাদের জন্য দিয়েছেন। আল্লাহর রহমত না হলে কখনোই বাংলাদেশের এই জালিমকে উৎখাত করা কখনো সম্ভব ছিল না। সুতরাং এই সময়টাকে কাজে লাগিয়ে দিনের জন্য আমার মনে হয় নিজেকে সোপর্দ করে দেওয়া উচিত। ঘরে ঘরে দিনের দাওয়াত নিয়ে বেরিয়ে যাওয়া উচিত। মারাত্মক একটা হাদিস। আর হুযায়ফা রাদিয়াল্লাহু আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم قال والذي نفسي بيده لتأمرن بالمعروف وتنهون عن المنكر أو لا يوشكن الله أن يبعث عليكم عذابا من عنده ثم لا تدعونه ولا يستجاب لكم। রাওয়াহু তিরমিজি। এই হাদিসে মারাত্মক কথা বলছেন যে সে আল্লাহ রসুল বলছেন, হুযায়ফা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সেই মহান সত্তার কসম করে বলছি যে তোমরা নিশ্চয়ই মানুষকে সৎ কাজের আদেশ দিবে এবং অবশ্যই তোমরা অসৎ কাজ থেকে ফিরায় রাখবে। এরপরে বলছে যদি এই কাজটা তোমরা না করো তাহলে আল্লাহর পক্ষ থেকে তোমাদের উপরে গজব নাজিল করবেন, এবং এই সময় যদি তোমরা আমার কাছে দুহাত তুলে রোনাজারি করো, দোয়া করো, সেই দোয়াও তোমাদের জন্য কবুল করা হবে না। তাহলে এই সুযোগ পেয়ে আমরা কেন দিনের পথে মানুষদেরকে ডাকবো না? আরও একটা চরম সুযোগ, সেদিন আমাকে শিরক এবং বেদাত সম্পর্কে প্রায় ১৫০০ হাজিদের প্রোগ্রামে আমার বক্তব্য দেওয়ার সুযোগ হয়েছিল লালমনিরহাটে। শিরক এবং বেদাত, এটা দিয়ে কথা বলে অনেক কথা, শিরক বিদাত নিয়ে তোর ব্যাখ্যা আমি করতে চাচ্ছি না। যে প্রসঙ্গটা আমি টেনেছি যে বর্তমান সময়ে শিরক এমনভাবে আমাদেরকে সামনে মাথাচাড়া দিয়েছে, বেদাত এমনভাবে আসছে যে আমরা আর কিন্তু ওটার থেকে আমরা ফিরে আসতে পারতেছি না। যেমন ধরেন শিরক হচ্ছে ওমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন জালিমুন ফাসিকুন বলছেন, যারা আল্লাহর আইন ছাড়া কোরআন দিয়ে যারা বিচার ফয়সালা করে না তারা জালিম, তারা কাফির, তারা ফাসিক। এখন আপনি যারা এটা করে না, যে দল, যে সংগঠন, যে আন্দোলন, তারা জালিম, ফাসিক, কাফের। তো সেই দল থেকে কিভাবে আপনি নামাজ পড়েন, কিভাবে রোজা করেন, কিভাবে আল্লাহ তাআলা এগুলো কবুল করবে? সুতরাং এই জিনিসগুলো আমাদেরকে বলার সময় এসেছে। এবং কোরআনের ওই আয়াতটা দেখেন মারাত্মক, যে ওমাই ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু, ইসলাম ছাড়া অন্য কোনো আদর্শ গ্রহণযোগ্য নয়। সুতরাং জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষ মতবাদ, পুঁজিবাদ, সমাজতন্ত্র, কোনো মতবাদই আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। একমাত্র ইসলাম, শুধুমাত্র ইসলাম, কেবলমাত্র ইসলাম। কি বলেন? ইসলামের দেওয়া কাজটা করার জন্য দেখেন মারাত্মক, আল্লাহ রসুল কখনো একটা দিককে উল্লেখ করেন নাই যে তোমরা কিসের মাধ্যমে দাওয়া কাজ করো, এটা কিন্তু স্পষ্ট করেন নাই। আল্লাহ বলছেন দাওয়াতের কাজ করো, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, একটা আয়াতও যদি জানো তাহলে মানুষের কাছে পৌঁছাও। কি বলেন? এখানে বলছে যে তুমি মসজিদে দাওয়াতি কাজ করো, গ্রামে দাওয়াতি কাজ করো, বাড়িতে দাওয়াত কাজ করো, বা স্যাটেলাইট টেলিভিশনে করো, ওই সময় 1400 বছর আগে তখন কি স্যাটেলাইট টেলিভিশন ছিল? সোশ্যাল মিডিয়ায় ফেসবুক, ইউটিউব, হ্যাঁ, আপনার এইসব কোনো সোশ্যাল মাধ্যম ছিল? ছিল না। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই দাওয়াতি কাজ দেখেন এখন সারা দুনিয়া ব্যাপী ছুটে যাচ্ছে সোশ্যাল মিডিয়ায় ব্যাপকভাবে। তিনি যদি একটা গণ্ডির মধ্যে বলতেন তাহলে কিন্তু আর এটা পৌঁছে যেত না, তাহলে ওইটার মধ্যেই করতে হতো। তো সুতরাং এখন দাওয়াতের কাজ শুধু মসজিদে আর শুধু অলিতে গলিতে করলে হবে না, একেবারে ঘর থেকে শুরু করে রাষ্ট্র পর্যন্ত প্রত্যেকটা যন্ত্র ব্যবহার করে আমাদেরকে কাজ চালায় যেতে হবে। ঠিক কিনা বলেন? যে যত মনীষী, দার্শনিক, পণ্ডিত, বুদ্ধিজীবী এগুলো দ্বিধাহীন চিত্তে বলছে যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম is the best powerful man, superman, এবং তিনি হচ্ছেন সবচেয়ে বড় পলিটিশিয়ান, সবচেয়ে বড় রাজনীতিবিদ। কি বলেন? এবং মদিনায় সেটি প্রমাণ করে দিয়ে গিয়েছে। রসুলের এমন কোনো দিক এবং বিভাগ নাই যেটি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রমাণ করেন না, স্পষ্ট করেছেন। মা আতাকুমুর রসুল ফাকুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, রসুল যা দিয়েছেন সেটাই আমাদেরকে গ্রহণ করতে হবে। সুতরাং অন্য কোনো আদর্শ মতবাদ আল্লাহর কাছে যেহেতু গ্রহণযোগ্য নয়, সুতরাং রাজনীতি করতে হলে ইসলামী রাজনীতি করতে হবে। দুনিয়া বেঁচে থাকতে হলে আমাদেরকে এই ইসলামের পথেই থাকতে হবে, এটারই দাওয়াতি কাজ করতে হবে। এই জিনিসটাই বাংলার মানুষ বোঝে না। বাংলার মানুষকে বুঝাতে হবে যে ভাই শুধু নামাজ, রোজা, হজ, যাকাত এগুলো করলে নাজাত পাওয়া যাবে না। আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাহ, তোমরা কি মনে করেছো তোমাদেরকে এমনিতেই জান্নাতে নিয়ে যাওয়া হবে? এগুলো দার্শনিকরা বুঝতে পেরেছে। এই জন্য দেখেন সবচেয়ে বড় সমরনায়ক, সবচেয়ে বড় রাজনীতিবিদ, সবচেয়ে বড় পলিটিশিয়ান, সবচেয়ে বড় আপনার নেতা, সবচেয়ে বড় প্রেসিডেন্ট কে ছিলেন? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবং তিনি যে মানুষগুলোকে তৈরি করেছেন সেগুলো সুপারম্যান হয়েছেন। আবু বকর, ওমর, ওসমান, এদের জীবনের মধ্যে কোনো দাগ আছে, কোনো কালিমা আছে? সুতরাং সেই মডেলটা ইসলামী আন্দোলন যারা করছেন, আজকে একামতে দিনের কাজ যারা করছেন, সেটাই তাদের ধারা শুরু থেকে যদি চর্চা করেন, গঠনতন্ত্র যদি আপনারা পড়েন, দেখবেন যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সিস্টেমে দেওয়া কাজ করছে সেই সিস্টেমে করা আছে সুন্দরভাবে। এই জন্য এই কথাগুলো যদি বলা যায় তাহলে আগামী দিনের সূর্য উদিত হবে ইসলামের সূর্য। সুতরাং এই যে যত মনীষী যেমন বলেছেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে বিয়ন্ডলেস, বাউন্ডলেস অ্যান্ড বটমলেস, বিশাল মহাসমুদ্রের এক অথই জলরাশির ভিতরে ক্ষুদ্র একটা চামচ হাতে নিয়ে কেউ যদি এই জলরাশির পরিমাপ করতে চায় তাহলে তা হবে একটা ব্যর্থ প্রচেষ্টা মাত্র। যদিও রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 63 বছরের ক্ষুদ্র জীবন নিয়ে এসেছিলেন, তবুও রসুলের জীবন নিয়ে কোনোদিন চর্চা করে শেষ করা যাবে? এই পণ্ডিতগুলো স্পষ্টভাবে ব্যাখ্যা করেছে। Michael H Hart the Hundreds বইয়ের মধ্যে একটা স্পষ্ট বলেছেন যে আমি চেষ্টা করেছি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম আমি প্রথমে দেব না, এটা চেষ্টা করেছিল, অনেক চিন্তা করেছে, কিন্তু সে ফ্রি অ্যান্ড ফেয়ার একটা চিন্তা করেছে।
একদিকে ফ্রি ফায়ার চিন্তা করেছে, আরেকদিকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম সে দিবে না সেটাও চিন্তা করেছে। কিন্তু যখন ফ্রি ফায়ারকে সে গুরুত্ব দিয়েছে, তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামটা the hundreds বইয়ের মধ্যে প্রথম নম্বরে দিতে বাধ্য হয়েছে। সুবহানাল্লাহ। সুতরাং আমি আপনাদের সামনে আজকে কথা বললাম, আমরা চাই আসলে একটা সুন্দর আগামী দিনের একটা সুন্দর ভবিষ্যৎ গড়ে তুলতে চাইলে, এই সমাজটাকে আলোকিত করতে হলে লিতুখরিজান নাসা মিনাজ জুলুমাতি ইলান নূর, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কোরআনের মাধ্যমেই গোটা বিশ্বকে পুঞ্জীভূত জমাট বাঁধা অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে এসেছিলেন। সুতরাং আসুন আমাদের চিন্তা চেতনার পরিবর্তন ঘটানো এখন কিন্তু একটা সময়ের দাবি। সর্বশেষ যে কথাটি বলবো সেটি হচ্ছে ডক্টর আল্লামা ইকবালের ওই কথা যে এই সমাজের মধ্য থেকেই সেটা করা সম্ভব। এই সমাজে যতই ঘুণে ধরা সমাজ হোক না কেন এটিকে পাল্টানো অবশ্যই সম্ভব। কিভাবে সম্ভব? তিনি বলেছেন, দেখেন তিনি লেখাপড়া করেছিলেন পাশ্চাত্যে, ব্রিটেনে কিন্তু পড়াশোনা করেছেন ডক্টর আল্লামা ইকবাল। তিনি বলছেন যে খাইর উনকা শাখা মাগরিব কি দাও দানিশ সুর মাতা হাত কা মেরা খা কে মদিনা। বলেছেন যে পাশ্চাত্য ব্রিটিশ ব্রিটেনের চাকচিক্য আমার চক্ষুকে পারিনি ধুলো দিতে, কারণ মদিনার ধুলোমাটিগুলো সুরমা হয়ে লাগানো ছিল আমার দুই চক্ষুতে। সুবহানাল্লাহ। সুতরাং দিল থেকে আমাদেরকে কাজ করতে হবে, তাহলেই কিন্তু সম্ভব সমাজ পরিবর্তন করা। এখন প্রয়োজন দাওয়া কাজের মাধ্যমে সমাজ পরিবর্তন করে। এই জন্য তিনি বলেছেন সুন্দর করে কথা বলতে জানতে হবে, সুন্দর করে হৃদয় থেকে যদি আপনি মানুষকে ভালোবাসেন মানুষ চলে আসবে। বলেছেন যে দিল সি জুবাত নিকালতি হ্যায় আসর ভি রাখতি হ্যায় পর নেহি মগর তাকতে পরওয়াজ রাখতি হ্যায়। দিল থেকে যেই কথাটা বের হয় সেটা হয় প্রভাবশালী, তার ডানা থাকে না কিন্তু ওড়ার ক্ষমতা রাখে। বলেন সুবহানাল্লাহ। সুতরাং আসুন আমরা দিল থেকে কাজ করি, দিনের কাজ, কোরআনকে ভালো করে বুঝি, উপলব্ধি করি, তাহলে কোরআনই আমাদেরকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। কোরআন যে কোনো জিনিস, কোরআনের মধ্যে কোরআন সায়েন্স আছে, বিজ্ঞান আছে, দর্শন আছে, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, জুলজি, ভূতত্ত্ব, নৃতত্ত্ব, খতত্ত্ব, যুক্তিবিদ্যা, জ্যোতির্বিজ্ঞান থেকে শুরু করে মানুষের জীবনের জন্য যা কিছু প্রয়োজন কোরআন সব কিছু আছে। তাই আসুন কোরআনকে রিসার্চ করি, গবেষণা করি এবং কোরআনের মধ্যেই শান্তির যে সুবাতাস আমাদের জন্য দিয়েছেন সেই শান্তি প্রতিষ্ঠার জন্য সমাজকে সুন্দর করার কাজে আমরা এগিয়ে যাই, এই হোক আমাদের প্রত্যাশা। আজকে হিলফুলফুজুল এই মসজিদ বেনজির বাগান শাহজাহানপুরে অবস্থিত, এই মসজিদকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুক, আমরা বলি আমিন। ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই ছোট্ট চিন্তা চেতনাকে কবুল করবেন, সেই আশাবাদ ব্যক্ত করেই আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।